আজ সকালে বংশাল থানার ওসি রফিকুল ইসলাম সাংবাদিকদের জানান, বর্ষা ও মাহিরের মধ্যে ৯ বছরের প্রেমের সম্পর্ক ছিল। মাহির বুরহানুদ্দিন কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী এবং বর্ষা ঢাকা মহানগর মহিলা কলেজের দ্বিতীয় বর্ষে পড়ে। ছোটবেলা থেকেই তাদের পরিচয় ও সম্পর্ক গড়ে ওঠে। তবে সম্প্রতি সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। ওসি আরও বলেন, কিছুদিন আগে বর্ষা মাহিরকে জানায় সে জুবায়েরকে পছন্দ করে। তবে জুবায়েদকে সে বিষয়টি জানায়নি এবং তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্কও ছিল না। কিন্তু বর্ষার কথায় ক্ষুব্ধ হয়ে মাহির ও তার বন্ধু জুবায়েদকে হত্যা করে। তিনি জানান, জিজ্ঞাসাবাদে বর্ষার মধ্যে কোনো হতাশা, ভয় বা কান্নার ছাপ পাওয়া যায়নি, বরং তিনি শুরু থেকে শেষ পর্যন্ত স্বাভাবিকভাবে ছিলেন। তদন্ত অব্যাহত আছে, আরও বিস্তারিত পরে জানানো হবে। পুলিশ সূত্রে জানা যায়, জুবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের ২০১৯-২০ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। পাশাপাশি তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। গত এক বছর ধরে তিনি পুরান ঢাকার আর্মিটোলার ১৫ নূরবক্স লেনের রৌশন ভিলা নামের একটি বাড়িতে ছাত্রী বর্ষাকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। গতকাল রোববার বিকালে ৪:৩০টার দিকে ওই বাসার তিনতলায় জুবায়েদকে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়।